আশা করি ভালো আছেন। আজকে এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিচ্ছেন, তার জন্য কৃতজ্ঞতা ম্যাম। আমি প্রথমে জানতে চাবো যে আমরা আপনার ছাত্র, সরাসরি সৌভাগ্য যে আপনার ছাত্র হতে পেরেছি। আপনি এতদিন বাংলা পড়িয়েছেন, আমাদেরকে ভাষা পড়িয়েছেন, বিভিন্ন ধরনের সাবজেক্টের উপর ক্লাস নিয়েছেন, লোক সাহিত্য, বিভিন্ন ধরনের পদ্মাবতী। তা আপনি কি ক্লাসে কিভাবে আপনি পড়াটা দিতেন, কি উপদেশটা দিতেন ক্লাসে? আপনার মানে লক্ষ্যটা কি থাকতো যে আমি আজকে ক্লাসে এইটা আমি শিক্ষা দিব, বা আপনি নিজেও কোনো কিছু কি শিখেছেন কিনা মানে সে ক্লাস থেকে?
হুম, অবশ্যই শিখেছি, শিক্ষার তো শেষ নেই। আমি এখনও শিখি, আমি তোমাদের কাছ থেকেও শিখি। হ্যাঁ, আমি সব জানতা শমশের না, আমি সব জানি না। হ্যাঁ, অনেক কিছু তোমরা জানো, এখন নতুন প্রজন্ম আরও বেশি জানে। হ্যাঁ, কারণ তোমরা তো পড়ার মধ্যে আছো। তো আমরা যেটা শিখেছি আসলে হচ্ছে কি, প্রত্যেকের না এক এক আইডল থাকে। যেমন আমি যে ইউনিভার্সিটিতে বা আমার প্রিয় কিছু শিক্ষক ছিলেন, আমি কিন্তু মাঝে মাঝে তাদেরকে নকল করার চেষ্টা করতাম। হ্যাঁ, আগে যে আমি ওই স্যারের মতো, ওই স্যারের পড়া আমার ভালো লাগতো, আমি ওই স্যারের মতো বা ওই ম্যাডামের মতো করবো, হ্যাঁ এরকম। তবে আমার সবসময় ইচ্ছা থাকতো যে একটা বিষয় তোমাদেরকে আমি এমনভাবে পড়াবো যেন তোমরা এটা মানে নিজে বুঝে, আগে বোঝো। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে একটা মানুষের না সেভেন ইন্টেলিজেন্সি থাকে। হ্যাঁ, কেউ মানে একা একা পড়ে, কেউ মানে দলে পড়ে, কেউ বুঝে পড়ে, কেউ মুখস্থ করে। এখন একটা ছেলের চোখ দেখলেই আমাকে বুঝতে হয় যে ও এটা বুঝেছে কিনা, হ্যাঁ, না বুঝে হ্যাঁ হ্যাঁ করছে কিনা। তো ক্লাসে যেটা, যেমন আমি তোমাদেরকে পদ্মাবতী পড়াতাম, তারপরে আমি কবিতা পড়াতাম, হ্যাঁ, মানসিক রবীন্দ্র কাব্য পড়াতাম, রবীন্দ্র এক এক ইয়ারে এক এক কিছু পড়াতাম আমি।
মানসিক কাব্যগ্রন্থ,
তো আমি জানি না তোমরা কোনটাতে বেশি এনজয় করেছো। তো অনেকে দেখে বলে যে পদ্মাবতী বেশি এনজয় করেছে, হ্যাঁ, বা মহুয়া বেশি এনজয় করেছে। হ্যাঁ, হয়তো বা কেন এনজয় করেছে, কারণ ওটা হচ্ছে একেবারে আমার মানে সরল ভাষায় ওগুলো। যে কোনো জিনিস না কঠিন করে বললে না হয় না। যেমন বঙ্কিমচন্দ্র সবার কেন ভালো লাগে না, কারণ কঠিন শব্দ, কঠিন সব মানে প্রয়োগ ঠিক বোঝা যায় না।
কঠিন,
আমি তো মনে করি যে রবীন্দ্রনাথ বলেছেন না, সহজ করে সহজ কথা বলাই কঠিন। হ্যাঁ, তো সহজ করে বলার আমি চেষ্টা করেছি যে সহজ করে বলবো, তোমরা বুঝবে, বুঝে তুমি গবেষণা করো না, করে অনেক প্রতিশব্দ লাগিয়ে দাও। আমি মনে করি যে এত কঠিন কঠিন শব্দ দিয়ে ওটাকে ভারী করে ফেলার মধ্যে কৃতিত্ব নেই। হ্যাঁ হ্যাঁ, যেরকম তো ওটা আমি চেষ্টা করেছি তোমাদেরকে করতে। তোমরা কতটুকু নিয়েছো আমি জানি না।
জি ম্যাম।
আর আমি তো শিখেছি, যা শিখেছি আমি কিছুই শিখিনি, হ্যাঁ, এরকম আরও অনেক শেখার ছিল, অনেক মানে শিখতে হতো হয়তোবা, বা আমি চেষ্টা করবো আমার অবসর জীবনও আমি ছেড়ে দিব না। আমি আরও শিখবো, আরও শিখবো। আর তোমাদের জন্য আমার উপদেশ হচ্ছে যে যেটা পড়বে ওটা গভীর থেকে পড়বে, উপর দিয়ে না, মলাট সমালোচনা না, যে এটা কি দেখে যে তোমার ভাইভাতে যখন তোমাদের প্রশ্ন করা হয় একটু ভিতরে চলে গেলে আর কেউ আর পারে না। তো এমন করে করবে যেন আমি আমি কিন্তু স্টুডেন্টদের বলি যে তোমরা আমাদের ঠেকাও, আটকে দাও, তুমি যদি বেশি করে পড়ো আমি বেশি করে পড়বো। কারণ আমি যদি ক্লাসে যা দেখি যে ও দেখে আমি যা জানি তা ও জানে না, তা আমি তো আর পড়বো না। অতএব তোমরা সারাক্ষণ আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করবে, সব শিক্ষককে তোমরা আটকে দিবা, তখন শিক্ষকরা মনে করবে যে আল্লাহ ওরা ও তো অনেক গভীরে জানে, তাহলে আমাকে আরও পড়তে হবে, আরও আরও একদম ডেপথ বলতে হবে, উৎস বলতে হবে। তো ওইভাবে তোমরাও পড়বে, তাহলে শিক্ষকরা পড়বে। আর এখন কিন্তু শিক্ষকদের মধ্যে একটু পড়ার ইয়ে একটু কমে গেছে।
প্রবণতা।
কারণ হচ্ছে কেন? কারণ ছাত্ররা অত পড়তে চায় না। আর গাইডগুলা বইয়ে চলে এসছে পর থেকে মনে করে গাইডই তো আছে, আর শিক্ষকের কথা কি শুনবো, হ্যাঁ এরকম। তো ওইভাবে করবে। আমি আর তুমি যা জানতে চেয়েছো ওর মধ্যে আরও কিছু কি বাকি ছিল?
না, এটাই ম্যাম, এটাই।
হ্যাঁ
তো অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য ম্যাম। আপনার সুস্বাস্থ্য কামনা করি সবসময়।
হ্যাঁ।
ধন্যবাদ ম্যাম।